আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আফরা ফার্নিচারে নতুন একটি ভিডিও নিয়ে। সকল আনকমন ধরনের ফার্নিচার পেতে এই ভিডিওটি দেখতে থাকুন। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো একদম সার কাঠের এবং নতুন নতুন ডিজাইনের সব খাট, এবং দাম থাকবে একদম পানির মতো। চলেন নতুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম আপনার দোকানে। আজকে কি কি থাকছে সেগুলো দেখব, দাম জানবো এবং সর্বপ্রথম আপনার দোকানের নাম এবং লোকেশনটা জানবো।
আমার দোকানের নাম হলো আফরা ফার্নিচার, প্রোপাইটার আমি নিজে জিসান ইসলাম মিরাজ। আর আমাদের ঠিকানা হলো বগুড়া সদরে বানদিঘি হাটখোলা।
আর কুরিয়ার সিস্টেম তো আছে সারা বাংলাদেশ।
আর এই হ্যাঁ, এখন যারা আমাদের দোকানে এই ঠিকানা অনুযায়ী আসতে পারবে তারা এসে জিনিসটা চুজ করে নিয়ে কিনতে পারবে। আবার যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে শুরু করি আমরা। এটা থেকে শুরু করবো না পেছনে ওটা কি?
হ্যাঁ, এটাও দেখান। এটা হলো আপনার রেন্টি কড়াই কাঠ, যশোরের রেন্টি কাঠ, দুই ইঞ্চির উপর খোদাই করে কাজ করা।
এটা কি সম্পূর্ণ সার,
হ্যাঁ, এই খাটের নাম হলো ফর্ম কাটিং খাট। এটা সম্পূর্ণ সার বলতে কি আপনার পঁচানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট সার আছে। এটার দাম আসবে আঠারো হাজার টাকা, একবারে কমপ্লিট।
একদম রং চং কমপ্লিট?
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এটা দুই ইঞ্চির উপর খোদাই করে নকশা করা, সুন্দর কারুকার্য করা। এটা আপনার হেড সাইড, এটা লেগ সাইডের কাজ। এটা আপনার আঠারো হাজার টাকা আসবে একবারে।
তাহলে পাশে কি সলিড না জয়েন্ট?
হ্যাঁ, এটা পাশি ডিপ ডিপ পাশি, কিন্তু আমরা সলিড পাশি চাইলে সলিড পাশি করে নিতে পারবো।
আচ্ছা, পেছনের ওটা কি কাঠ?
পেছনে ওটাও আকাশমণি কাঠ, ওটা লাভ মডেল মডেলের খাটের কাঠ আর কি। দেখেন, এটাও আকাশমণি কাঠ এবং শাড়ি কাঠ।
এটা কি কাঠ?
এটা দুই এক পার্সেন্ট ওদের পল আছে।
এটা প্রাইস কত আসবে?
এটা দুই ইঞ্চি কাঠের উপর কাজ করা।
ওটার প্রাইস কেমন আসবে?
ওটার প্রাইসও আঠারো হাজার টাকা আসবে।
আঠারো হাজার। এই সোফা সোফা
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা একটা মোটামুটি আনকমন টাইপের একটা সোফা। এই সোফার দাম আসবে বাইশ হাজার টাকা। এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
টু টু ওয়ানের সেট
হ্যাঁ, টু টু ওয়ান সেট, এর সাথে তিনটা টি টেবিল থাকবে। এটা রেন্টের এক তক্তার খাট, এটা এটা কোনো জয়েন্ট নাই, এই খাটে কোনো জয়েন্ট নাই। এই খাটের দাম আসবে বিশ হাজার টাকা। এই বডিটা প্রায় এক ইঞ্চি কাঠ দিয়ে করা। এটা হ্যাঁ, যশোরের রেন্টি শাড়ি কাঠ, সম্পূর্ণ সার।
বিশ হাজার, সম্পূর্ণ সার।
নেক্সট আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটাও আপনার রেন্টি শাড়ি কাঠ, যশোরের কাঠ। এটা লেগ সাইডের নকশা হলো, এটা অত্যন্ত সূক্ষ্ম কাজ করা আর কি। এটা জয়েন্ট আছে শুধুমাত্র এই জায়গায় জয়েন্ট, এটা কিন্তু এক তক্তার খাটেই বলা যায়, এই জায়গায় জয়েন্ট আছে। এই খাটের দাম আসবে একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি
এগুলো সার কাঠের জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ, এগুলো অরিজিনাল মানে শাড়ি কাঠ এবং অনেক মোটাগুলোর কাঠ, এগুলো কাঠেরও দাম বেশি এবং মজুরিরও দাম বেশি, এই জন্য আসলে এগুলোর দাম বেশি।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে বিশ হাজার টাকা। এটা এক তক্তা, এটা কোনো জয়েন্ট নাই, এ খাটের কোনো জয়েন্ট নাই। আপনার এদের এই বডিটা প্রায় এক ইঞ্চি কাঠ দিয়ে করা, এটা লেগ সাইডের কাজ করা, এটা রেন্টি দুই ইঞ্চি কাঠের উপর কাজ করা, এটা যশোরের রেন্টি কাঠ। এই খাটটা দেখান, এটাও আকাশমণি কাঠের। এখন এগুলোর ডিজাইনটা চলিচ্ছে বেশি, অনেকে এরকম অর্ডার দেয়, সে থেকে আমরা এই ডিজাইনগুলো পাই, পাওয়ার পরে আমরা এগুলো বানাই। এই খাটটা আপনার আকাশমণি কাঠ দিয়ে করা, এটা আপনার জন্য রাখা যাবে সতেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সতেরো হাজার।
জি জি, এর পিছনেও খাট আছে, যদি একটু কষ্ট করে আপনাকে দেখায়, মানে এই মডেলেরই কিছু কিছু কোয়ালিটি আছে। এটা আরেক মডেল,
এটার প্রাইস কেমন?
এটাও সতেরো হাজার টাকা আসবে রং কমপ্লিট।
সতেরো হাজার,
এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা রেন্টি শাড়ি কাঠ, আপনার দুই তিন পার্সেন্ট হয়তো পল আছে। এই খাটের এই এই সোফা সেটের দাম আসবে আপনার ষোলো হাজার টাকা আসবে কমপ্লিট। এর সাথে তিনটা টি টেবিল থাকবে।
ষোলো হাজার। এ এ সোফা
এই সোফাটা ওয়ার্ডারি সোফা, এটার কাজ চলতেছে। এটা আমি বিক্রি করছি আপনি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই সোফার নাম হলো হাতির সুর সোফা।
পঁয়ত্রিশ হাজার। ও যে ওই সোফা,
এটা এই সোফাটাও সেটিং করতে হবে। এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, অনেকে সোফা সেট মানে খেয়াল রাখবেন সোফা সেটের একটা বিষয়, এই জায়গায় জয়েন্ট যদি থাকে সেই সোফা সেট এখানে ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের কোনো এখানে জয়েন্ট নেই, এগুলো খিল দিয়ে কাজ করা। এই সোফা সেটের দাম আসবে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
এই যে এই খাট
আসেন, যারা কম দামি খাট খুঁজতেছেন দেখেন ওই একই মডেলেরই, এগুলো কম দাম আসবে, এগুলো পনেরো হাজার টাকা করে আসবে।
পনেরো হাজার।
হ্যাঁ, এগুলো এগুলো সার বার মিশেল আছে, তারপরেও বেশিরভাগই সার, মানে ওই কাঠের থেকে যেগুলো সার বানাইছে সেগুলো তো ওই খাটগুলো করছি আর কি।
এগুলো সারবার মিক্স
আর যে টুকিটাকি পোয়াল ছিল সেগুলো দিয়ে আমরা এই খাটগুলো বানাইছি। এটার দাম আসবে চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ। এটা কি ফুল বক্স?
হ্যাঁ, অক্টো অক্টোবক্স খাট, হ্যাঁ এটাও ফুল বক্স খাট, চোদ্দো হাজার আসবে। এই খাটটা দেখেন একবার পানির দামে দিয়ে দেবো, এটা আপনার যদি কেউ নেন তেরো হাজার টাকা আসবে, তেরো হাজার।
এটাও ফুল বক্স, দুই ইঞ্চি।
হ্যাঁ, এটাও ফুল বক্স খাট। হ্যাঁ, এটা তেরো হাজার আসবে, এটাও তেরো হাজার আসবে। আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি যেটা যে দাম বলেছি সেই দামই কিন্তু আমি।
না, অনেকে বলে যে ভিডিওতে দাম কম, যাওয়ার পরে দাম বেশি, এরকম আমার জানা মতো হয় না। আসলে যারা আমার দর্শক যারা, তারা ভিডিও দেখে ফার্নিচার চয়েস করে একটা, তারা দোকানে আসার পরে আরেকটা চয়েস করে, যার কারণে দাম বেড়ে যায়। কিন্তু আসলে ভিডিওতে যা বলা হয় সেই দামে আপনারা ফার্নিচার পাবেন।
জি জি জি, এই যে যেমন এটা আমি তেরো হাজার বললাম, তো এটা তেরো হাজার টাকাই বলবো। আপনি যদি নিতে চান, হ্যাঁ তাহলে আমি কিন্তু দিতে পারবো না।
কিন্তু উনি আসে যদি আরেকটা দেখে তাহলে তো সম্ভব না।
আপনি আপনার কি বলবো, সব জিনিসের দাম তো এক করলে হবে না, ঘি আর দুধের দাম তো এক করলে হবে না।
আচ্ছা,
এই খাটগুলো অল্প রেটের দাম আট হাজার টাকা, অনলি আট হাজার।
অনলি আট হাজার, মাথায় খারাপ,
জি জি, এটা ডেরের বোর্ডের কাজ, পিছনের পাটের নকশা নেই, লেগ সাইড ফুল বক্স খাট।
কিন্তু ফুল বক্স।
তবে এটা আবার সার কোয়ালিটি দেখেন, চিকন নকশা।
এই যে এটা তো সেই একটা খাট।
অনেকে অনেকে বলে যে আমাদের এলাকায় চিকন নকশার কাজ হয়, আপনাদের নকশাগুলো মোটা, এই তাদের জন্য এই খাটগুলো আমরা বানাইছি। আর অত্যন্ত চিকন নকশার কাজ দেখেন, এটা আকাশমণি কাঠ দিয়ে করা, দুই ইঞ্চি কাঠের উপর কাজ করা। এবং এই যে ওয়ান টু পার্সেন্ট সার আছে, পল আছে দেখেন, এই যে দেখেন, এই যে পল দেখা যাচ্ছে, আঙুল দিয়ে আমি দেখাচ্ছি। এই এই খাটের দাম আসবে অনলি সতেরো হাজার টাকা।
পেছনেরটাও কি সেম ডিজাইন?
পিছনের সেম ডিজাইন, ওই জন্য একই জায়গায় রাখা আছে, ওটাও সতেরো হাজার টাকায় আসবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই খাটটা দেখেন, এটা আঠারো হাজার টাকা আসবে। এটা ওয়ান টু পার্সেন্ট পল থাকতে পারে।
আঠারো হাজার
এটা ফুল বক্স খাট। এই যে সোফা সেট দেখেন, অনেকে বলে আপনারা মানে সোফা সেট দাম বলেন কম, আবার আমাদের ভিডিও কলে দাম বলেন বেশি, তাদের জন্য এটা। এইগুলো সোফা আমরা দশ হাজার টাকা বিক্রি করবো, অনলি দশ হাজার। এই ফুল সেট, ফাইভ সেটের ফুল সেট, এটা আপনি অনলি দশ হাজার টাকা আসবে।
ফুল সেট। এই যে ড্রেসিংগুলো, এগুলো কীরকম প্রাইস?
ড্রেসিংগুলো এগুলো আসলে খুব কম দাম, এগুলো খুব একটা বেশি ভালো হবে না, যেটা জিনিয়ন কথা। এগুলো আপনার আট হাজার টাকা করে আসবে কমপ্লিট।
এগুলো সারবার মিক্স,
হ্যাঁ, সারবার মিক্স। কিন্তু ড্রেসিং আপনারা বিষয়টা কি, কেউ যদি আপনার ড্রেসিং নেন বা ক্যাবিনেট নেন, এগুলো অর্ডার দিয়ে করে নেবেন। আমি আগেই বলি, এগুলো মনে করেন যারা ব্যবহার করার জন্য নেবে তাদের জন্য আমি মনে হয় না নিলে বেশি ভালো হবে।
তাহলে এগুলো কাদের জন্য?
এগুলো অনেকে বাইরের মেলার পার্টিরা আসে, তারা কম দামে কম দামে জিনিস খোঁজে, তারা এগুলো নিয়ে যায়। এর জন্য আমরা এগুলো পানির দামে দিয়ে দিচ্ছি তাদের জন্য সেটা।
বুঝতে পারছি,
কিন্তু কেউ বাড়ির জন্য নিলে আমি অবশ্যই সাজেস্ট করবো এগুলো নেবেন না, আপনারা ভালো জিনিস নেবেন, অর্ডার দেবেন দরকার।
মানে দুই টাকা বেশি লাগুক, জিনিসটা যেন ভালো হয়।
হ্যাঁ জি,
লোকেশন আর ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো আমরা বগুড়া সদরে বান এরুলিয়া বানদিঘি হাটখোলা। আর আমার দোকানের নাম হলো আফরা ফার্নিচার, প্রোপাইটর আমি নিজে Jisan Islam Miraj. Mobile number zero one seven two three four five six two zero eight.